ওভেন ছাড়াই খুব সহজেই বাড়িতেই biscuit তৈরি করে নিন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই biscuit টা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, আর একটা খেলে মনে ভরবে না। কথা দিচ্ছি, এই biscuit তৈরি করার পর দোকান থেকে biscuit কিনে আনতে ভুলেই যাবেন। একবার বানিয়ে দেখুন, একটার জায়গায় দশটা খাবেন। এত সুন্দর biscuit তৈরি হবে, নিজেরা দেখেই অবাক হয়ে যাবেন। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা বোল নিয়েছি। বোলের মধ্যে নিয়ে নেব একটা ছাঁকনি। এখানে একটা বড় সাইজের ছাঁকনি বসিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, ওই কাপেরই হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন। এখানে একটা মেজারমেন্ট কাপ করে নেবেন, কাপ দিয়ে সব উপকরণগুলো এভাবে মেপে মেপে নেবেন। এক কাপ ময়দার জন্য হাফ কাপ বেসন দিয়ে নেবেন। এভাবেই চেলে নিতে হবে, তাহলে বেসন বা ময়দার মধ্যে যদি কোনো রকম দানা থাকে সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। ওই কাপেরে হাফ কাপ নিয়ে নিলাম চিনি। এখানে চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর নিয়ে নেব দুই চা চামচ সুজি, দুই চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব, আর দিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার। আমি এখানে যে পরিমাণ উপকরণ নিয়েছি তার জন্য কিন্তু এক চা চামচ বেকিং পাউডারই লাগবে, এর থেকে আর বেশি নিব না। এবারে সব কিছু চেলে নিলাম, নিয়ে এক চুটকি নুন দিয়ে দিলাম। এতে কিন্তু চিনির ব্যালেন্সটা ঠিকঠাক আসবে। সব কিছু শুকনোয় আগে ভালো করে মেখে নিলাম। এবারে ওই কাপেরে হাফ কাপ নিয়ে নিচ্ছি সাদা তেল। এখানে আমি biscuit টা সাদা তেল দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও তৈরি করে নিতে পারেন। ঘি বা বাটার দিয়ে তৈরি করলে এর স্বাদ কিন্তু আরও বেশি হবে। এবারে সব কিছু একসাথে এভাবে ভালো করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভালো করে মেখে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু মেখে নিয়েছি। এবারে এভাবে দোলা পেকে যাচ্ছে, এইভাবেই কিন্তু মেখে নিতে হবে। এবারে আমি সব কিছু একসাথে একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, তেল বা ঘি দিয়েই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। আর দেখো ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর ডোটা তৈরি করার সময় যদি একটু মনে হয় যে ডোটা তৈরি হচ্ছে না, আর একটু তেল বা ঘি অ্যাড করে নেবে, যে যেটা দিয়ে তৈরি করবে সেটা অ্যাড করে নেবে। এবারে এখান থেকে সামান্য একটু নিয়ে এভাবে গোল করে নিচ্ছি। দেখো এভাবে গোল করে নিলেই হবে। এটাকে আমি চ্যাপটা করলাম না, এভাবে গোল করেই আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে একটু চ্যাপটা করেও তৈরি করে নিতে পারেন। এবারে একটা একটা করে সবগুলোই এভাবে আমি বানিয়ে নিচ্ছি। biscuit গুলো বানাতে বেশি একটা সময়ের প্রয়োজন হয় না, আর ডোটাকেও রেস্টে রাখার প্রয়োজন নেই। একটু ফাঁকা রেখে আমি একটা একটা করে এভাবে বসিয়ে দিচ্ছি। যেই থালাতে আমি biscuit গুলোকে বেক করার জন্য বসিয়ে দিচ্ছি, সেই থালাতে আমি একটা সাদা কাগজে তেল ব্রাশ করে নিয়েছি। এবারে উপর থেকে সামান্য করে পেস্তা কুচি দিয়ে দিচ্ছি, এভাবে বসিয়ে দিচ্ছি।
একইভাবে সবগুলোরে দিয়ে দেব। আর দেখো বন্ধুরা, একইভাবে সবগুলোরে দিয়ে নিয়েছি। এবারে এগুলো বেক করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডে খুব সাবধানে এবারে থালাটা বসিয়ে দেব। এবারে এটাকে হতে দেব আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট, লো টু মিডিয়াম আছে। ঢাকা দিয়ে দিলাম আর ঢাকার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাও বন্ধ করে নিলাম। কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। এবারে এটাকে সাবধানে আমি তুলে নেব। আর এই biscuit টা কিন্তু গরম গরম একদম নাড়তে যাবেন না, নইলে ভেঙে যাবে। গরম অবস্থায় কিন্তু একদম নরম থাকে। ঠান্ডা করার পরেই এয়ারটাইট কন্টেনারে এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। আমার biscuit গুলো এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা গরম অবস্থায় আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, biscuit টা কতটা মুচমুচে হয়েছে, মুখে দিতেই মিলিয়ে যাবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম।